একসাথে হওয়া, গল্প করা, কিছুক্ষণ একটু আড্ডা দেয়া আর চা খাওয়া, এটা যে কী আনন্দের, এই আনন্দটা তখনই বোঝা যায় যখন এই আড্ডাটা দেওয়ার সময় আর পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন ফ্ল্যাটে ওঠার উপলক্ষে আমার মেয়ের বান্ধবীরা আর তার মায়েরা অর্থাৎ আমরা আমার ভাবিরা সবাই এক জায়গায় আমার বাসায় হবে বলে ঠিক করলো। এটা তো খুবই আনন্দের, আমার সময়টা খুব ভালো কাটবে, তাই চলে গেলাম কিচেনে, তৈরি করে নিলাম দুইটা চকলেট কেক আর রান্না করে নিলাম একটু নুডলস, আর তাদেরকে গরম গরম পেঁয়াজি খাওয়াবো বলে ডাল ব্লেন্ড করে নিলাম। তা আমি এই ব্লেন্ডারটা কিনেছি নতুন, আজকে এই মসুর ডাল ব্লেন্ড করার মাধ্যমে আমি উদ্বোধন করলাম। আমার আগের একটা ব্লেন্ডার ছিল, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি ব্যবহার করছি, কিন্তু কিছুই হয়নি, নষ্ট হয়নি। কিন্তু আমার খুব ইচ্ছা করে এখন নতুন নতুন সব ব্লেন্ডারগুলো বের হয়েছে আমার কেনার। তা আপনাদের ভাইয়া বলল, যাক নষ্ট না হয়েছে তো কী হয়েছে, তোমাকে আরও একটা ব্লেন্ডার আমি কিনে দেবো। তাই আমি বাজার থেকে ব্লেন্ডারটা কিনে নিয়ে এসেছি। আর আজকে এই ডাল বাটার মাধ্যমেই আমি আজকে ব্লেন্ডারটা উদ্বোধন করলাম আর ব্লেন্ড করে নিলাম দারচিনি এলাচ গুঁড়া। তো রাজশাহীতে তো প্রচণ্ড গরম, তবে আল্লাহর রহমতে সেদিন বিকালটা হালকা বৃষ্টি বৃষ্টি ছিল, সব ভাবিরা এসে হাজির এত এত খাবার নিয়ে। তো সবাই এসে হাজির হলো, আমাদের আড্ডা শুরু হলো, গল্প, মজা, হাসি। তো শুধু গল্প আর আড্ডা দিলেই তো আর পেট ভরবে না, একটু কিছু তো খেতে হবে। তাই আমার তো সব কিছু রেডি ছিল, শুধু গরম গরম একটু পেঁয়াজি ভাজবো বলে রান্নাঘরে চলে গেলাম। পেঁয়াজিগুলো ভাজা শুরু করলাম। এর মধ্যে ইতিভাবি চলে আসলো রান্নাঘরে আমাকে হেল্প করার জন্য। টুকিটাকি যে কাজগুলো একটু বাকি ছিল সেগুলো আমি আর ইতিভাবি শেষ করলাম। তা আমার এই খাবারগুলো ছাড়াও আমি দিয়েছিলাম কয়েক রকমের আচার। তো আচার খেয়ে আমার ভাবিরা তো আমার প্রতি ভীষণ ফিদা, এত ভালো ভালো আচার তৈরি করতে পারেন আপনি। তা আসলে আমার মা আগে আচার তৈরি করতেন আর আমার মাই আমাকে আচারগুলো দিতেন। তো আমার মা এখন পৃথিবীতে নাই, তো আমি চেষ্টা করি আচারগুলো তৈরি করার জন্য, যেহেতু আপনার ভাইয়া ভীষণ পছন্দ করে, মানে খাবারের সাথে তার আচার লাগবেই, এই জন্যই আরও এসব মানে এই আচারগুলো তৈরি করি আমি।
তো এভাবেই আমাদের সময় কেটে গেল। কিভাবে যে দুই থেকে তিন ঘন্টা সময় কেটে গিয়েছিল বুঝতেই পারিনি। তো আমার এই আনন্দ ঘন মুহূর্তটা আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।